এটা একটু বড় ঘুড়ি,
একটু এটা
অনেক বড়, ঠিক আছে। তা এটা
সারা এলাকার সুতো কিন্তু বন্ধুরা এর মধ্যে চলে আসবে তো কালেক্ট করার জন্য।
এ ঘুড়ি একটা মিস হবে না, এ 200 মিটার 300 মিটার 400 মিটারে গিয়ে খুব সুন্দর খেলবে, ঠিক আছে। আমি নিজেও এই ঘুড়ি ওড়াই, কিন্তু কাগজ কেটে তৈরি
অসাধারণ সুন্দর এই ঘুড়িটা বন্ধুরা, দেখতেই পাচ্ছ সিগন্যাল ঘুড়ি, মানে ওপরে রেড দেখলেই কিন্তু থেমে যেতে হবে, তোমাকে কেউ কাটতে পারবে না আসলে।
সিগন্যাল ঘুড়ি।
নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বুঝতেই পারছো ঘুড়ির ভিডিও হবে। আমি চলে এসেছি শেওড়াফুলিতে একটা বিখ্যাত ঘুড়ির দোকানে। তো তোমাদের বলবো কোথায় এসছি, তার আগে বলে দিই, তোমরা দেখছো RIYA VS RAJA channel, আমি রাজা। তো তোমাদের বলবো যে সর্বপ্রথমে আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নাও, কারণ এই ধরনের ভিডিও কিন্তু তোমাদের আমি আপডেট দিতে থাকবো। কারণ ঘুড়ির সিজন চলে এসছে, সামনে অনেক বড় ঘুড়ির সিজন আসছে, আরও অনেক ধামাকা থাকবে। ঘুড়ির ভিডিওর সাথে সাথে আমি তো অন্যান্য ভিডিও তোমাদের দিচ্ছি, যে ধরনের ভিডিও আমি দিই বুঝতেই পারছো আমি ইনফরমেটিভ ভিডিও করি, তো বিভিন্ন ধরনের ইনফরমেশান দিয়ে তোমাদের সমৃদ্ধ করার চেষ্টা করি। তো সেই কারণেই বলবো যে যারা তোমরা এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চাইছো তাদের কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে চ্যানেলটা, তবে কিন্তু আমার পক্ষ থেকে যে সকল ইনফরমেটিভ ভিডিও আমি করব সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো ভিডিওটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি লাইক করো, আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করে তাদের সাথে শেয়ার করো। ঘুড়ির ভিডিওর আপডেট আজকে দেব, কোথায় এসছি সেটাও জানাবো। চলে আসো আমার সাথে, আর বেশি দেরি করাবো না। প্রথমেই আমি দেখাচ্ছি একটা উল্টো ঘুড়ি, তার সাথে এই যে ডিসপ্লেগুলো দেখতে পাচ্ছ, এটা কার দোকানে এসছি এবার দেখে নিচ্ছি। আমাদের সঙ্গে উপস্থিত আছে সিন্টুদা। তো সিন্টুদা নমস্কার।
নমস্কার বন্ধুরা, আর দাদারা এসছে, আমার খুব খুব ভালো লাগছে, প্রচুর ভালো লাগছে। দাদারা অনেক দূর থেকে এসছে ভিডিও করতে, ভিডিও করছে। আশা করি তোমাদের কালেকশান থেকে মোটামুটি ভালো লাগবে। আরও যদি স্টক থাকতো সেই সময় দাদারা আসতো আরও ভালো হতো। আশা করি যেটুকু স্টক আছে তোমাদের দেখাচ্ছি, ভালো লাগবে। আর তোমরা ভিডিওটা প্রত্যেক দেখবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, দাদাকে লাইক দেবে ভিডিওতে, তোমরাও হেল্প করো, তোমরাও সহযোগিতা করো, যাতে দাদা আরও নতুন নতুন জায়গায় যেতে পারে, আরও ভালো ভালো ভিডিও করতে পারে।
একেবারেই। তো সবার আগে তোমাকে আমার চ্যানেলে স্বাগত। তো তোমাকে যেটা বলার সেটা হচ্ছে দর্শক বন্ধুদের এবারে যে কালেকশানগুলো আসছে বা যেগুলো তুমি রেখেছো সেগুলো কীরকম ধরনের কালেকশান সেটা তো প্রথমে দেখেই নেবো। তার আগে বলবো তুমি কতদিন ধরে ঘুড়ির ব্যবসা করছো?
ঘুড়ির ব্যবসা অনেক দিন হয়ে গেছে, তাও ধরো তোমার 22-24 বছর হয়ে গেছে। হ্যাঁ, এই যখন ভিক্টোরিয়া মাঠে
22-24 বছর হয়ে গেছে। তো আমরা দেখতেই পাচ্ছি 22-24 বছরের অভিজ্ঞতা। তো এখানে দেখতে পাচ্ছি কত ঘুড়ি আছে। তো এই ধরনের ঘুড়ি তো আমরা দেখেই নেবো সিন্টুদার কাছ থেকে। তো সিন্টুদা, তুমি কি দেখাচ্ছ প্রথমেই?
তা প্রথমে দেখাচ্ছি দেখো ক্যালেন্ডার ঘুড়ি।
ক্যালেন্ডার ঘুড়ি, 2025-এর ক্যালেন্ডার বন্ধুরা দেখতে পাচ্ছ, একটা ইউনিক জিনিস যেটা সিন্টুদার কাছেই তোমরা পাবে।
ক্যালেন্ডার ঘুড়ি এটা তোমার গোলকাঠির ওপর 28.5 ঘুড়ি বলে, গোলকাঠির ওপর 28.5।
গোলকাঠির ওপর 28.5 ঘুড়ি।
এটা কিন্তু পেন্টিং ঘুড়ি, ছাপা ঘুড়ি, ঠিক আছে।
আচ্ছা, এটা কীরকম প্রাইস আছে?
আর এটা তোমার পাইকারি নিলে 10 টাকা পিস, আর খুচরো নিলে 12 টাকা পিস। আর ঘুড়ি তোমার কোনো রকম যে ছিঁড়ে গেল, ফেটে গেল বা ভেঙে গেল, হ্যাঁ, ঘুড়ি তোমার মোটামুটি তীরের মতন উঠবে, গোল কাঠি, ঘুড়ি খুব সুন্দর হবে।
প্রাইস
আশা করি তোমরা যদি কেউ ওড়াও তাহলে বুঝতে পারবে।
দেখে নাও বন্ধুরা, গোল কাঠির ঘুড়ি। এগুলো বেসিক্যালি মুলি কাঠির ঘুড়ি হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুলি কাঠির ঘুড়ি হয়। তোমরা দেখতেই পাচ্ছ ছেলাও আছে, আর সামনে থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখো পোড়া কাঠিও আছে, একদম চাবুক ঘুড়ি। তো এই
আর এটা যতটা চাইবে পেয়ে যাবে, স্টক আমার কাছে আছে, জাস্ট স্যাম্পেল হিসেবে দেখালাম এটা। আচ্ছা, তোমাদের এর পরে দেখাচ্ছি এটা চিলকাট।
চিলকাট ঘুড়ি
এটা 27.5-এর উপরে চিলকাট করা আছে।
27.5-এর ওপর দেখতে পাচ্ছ। চিলকাট মানে বোঝাতে চাইছি, এই দেখো, এই যে লেজের কাজটা একটু চাপা আছে, তার জন্যই বলা হচ্ছে চিলকাট বা তিতলি বলে এই ঘুড়িগুলোকে। তো এই ধরনের ঘুড়ি তোমরা দেখতে পাচ্ছ। এইগুলো কীরকম প্রাইস আছে সিন্টুদা একটু জানার চেষ্টা করব।
এটা তোমার পাইকারি নিলে 9 টাকা আর খুচরো নিলে 10 টাকা।
পাইকারি নিলে? আচ্ছা, এগুলো খিচাই টানের জন্য কিন্তু খুব ভালো হয় ঘুড়িগুলো, খিচাইতে তোমরা খেলতে পারবে, ওপরে
রং পেয়ে যাবে। আর যদি কেউ অর্ডার কেউ দিতে চাও, তাহলে অর্ডার দিলে অর্ডার তোমার মনের মতন ডিজাইনে তৈরি করে দেওয়া হবে।
রং পেয়ে যাবে, ডিজাইন তো দেখতে পাচ্ছ একেবারে। তো শেওড়াফুলি থেকে তোমরা এক্সক্লুসিভ দেখছো সিন্টুদার দোকানের ঘুড়ি, আমি দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে ঘুড়ি। এইগুলো কিরম প্রাইস বললে?
এটা 9 টাকা কেনা, 10 টাকা বিক্রি, মানে পাইকারির জন্য 9 টাকা, আর যারা খুচরো যারা কেনে তাদের বেশি 10 টাকা বেশি।
9 টাকা কেনা, 10 টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা,
তা এটা একটা বীরভূমের একটা লোকের অর্ডার ঘুড়ি ছিল, তা উনি নিয়ে চলে গেছে। আমি কিছু এক্সট্রা বানিয়েছিলাম। এখনও তোমরা এলে এই ঘুড়িটা আমার কাছে অলরেডি পেয়ে যাবে। এখনও আমার কাছে
তো এই ঘুড়ি বীরভূমে গেছে বন্ধুরা, তোমরা যে দেখতে পাচ্ছ। এই ধরনের ঘুড়ি তোমরা যদি পেতে চাও অবশ্যই কিন্তু সিন্টুদার কাছে আসতে হবে। আর নিচে কমেন্টে জানাও কীরকম লাগছে তোমাদের ভিডিওটা।
এটা কিন্তু কাগজ কেটে তৈরি, এটা কোনো পেন্টিং নয়।
কাগজ কেটে তৈরি, কাগজ কেটে তৈরি বন্ধুরা। এটার কীরকম প্রাইস আছে একটু জানার চেষ্টা করো।
এটা পাইকারি নিলে 10 টাকা
পাইকারি নিলে 10 টাকা, খুচরো নিলে, পাইকারি বলতে 100 পিস, 100 পিস।
আর খুচরো নিলে 12 টাকা। পাইকারি কিন্তু পাইকারি মিনিমাম 100 পিস, মিনিমাম 100 পিস, হ্যাঁ মিনিমাম 100 পিস ঘুরে নিতে হবে।
ওকে, এই সিজনের মোটামুটি এক মাস আগে তো তোমাদের বলতেই হবে এই ধরনের কালেকশান তোমরা যদি পেতে চাইছো।
আর আমাদের সিজন হচ্ছে অলরেডি 4টে সিজন, বিশ্বকর্মা পুজো, পৌষ সংক্রান্তি, 26 জানুয়ারি, সরস্বতী পুজো, এগুলো আমাদের মেন সিজন। তা 10 দিন 15 দিন আগে মিনিমাম, কি এক মাস আগে বলতে হবে। তোমার যেরকম ডিজাইন বলবে সেরকম ডিজাইন পেয়ে যাবে।
ওকে। আচ্ছা সিন্টুদা, কেউ যদি তোমার দোকানে আসতে চাইছে, ধরো দক্ষিণেশ্বর থেকে আসতে চাক বা অন্য জায়গা থেকেও আসতে চাক, কীভাবে আসবে?
তোমাকে প্রথমে মেন লাইন, হাওড়া থেকে মেন লাইন ট্রেন ধরতে হবে। আসবে তুমি শেওড়াফুলি। শেওড়াফুলি বলতে তারকেশ্বর যেখানে জল তুলে নিয়ে যায় সেই শেওড়াফুলি তোমায় নামতে হবে। শেওড়াফুলি স্টেশন থেকে যদি তুমি রিক্সায় আসো 10 টাকা নেবে, আর যদি তুমি হেঁটে আসো 5-7 মিনিট লাগবে। এখানে আছে, দেখিয়ে দেবো।
ঠিকানাটা তাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, বৈদ্যবাটি, বৈদ্যপাড়া, শিবতলা লেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই লাটাইটা এবারে আমি বিশ্বকর্মা পুজোয় নিয়ে যাবো ভাবছি সিন্টুদার কাছ থেকে। সিন্টুদা, এটা কিন্তু আমার লাগবে।
হ্যাঁ, 100 বার নিয়ে যাবে। এই লাঠিটা অনেক জায়গাতেই গেছে।
তো এটার একটু হিস্ট্রিটা আমি জানতে চাইবো, কি ধরনের, একটু যদি বন্ধুদের বলো আমার।
এইটা প্রতি বছর একটা করে লাঠি আমাদের বানানো হয়, ঠিক আছে।
আচ্ছা,
তা দেখি কেউ না কেউ কিনে নিয়ে চলে যায়। তা এটা বানানোর পর এটা অনেকে দেখেছে, ছবি তুলেছে, বা অনেক অনুষ্ঠানে গেছে, ঘুরে এসছে, অনেক দোকানে গেছে, অনেক এলাকায় গেছে, মিছিলে বেরিয়েছে, সমস্ত কিছুতে ইনভেস্ট হয়, কিন্তু এটা থেকেই যায় দোকানে। তোমাদের যদি কারোর দরকার পড়ে বলবে, যোগাযোগ করবে, নিশ্চয়ই দেবো, নিয়ে যাবে।
অবশ্যই সারা এলাকার সুতো কিন্তু বন্ধুরা এর মধ্যে চলে আসবে। তোমরা যদি আসো অবশ্যই নিয়ে যাও, তোমার যদি পছন্দ হয় নিয়ে যেতে পারো।
আছে এই লাঠিটা একটা বাইরে থেকে একজন ভিডিও দেখে এটা পছন্দ করে কিনেছিল, ঠিক আছে।
সেটা কত বাইরে যদি একটু বলো।
তা সৌদি আরব থেকে একজন ফোন করেছিল, ঠিক আছে।
আচ্ছা
তা উনি এই লাঠিটা পছন্দ হয়েছিল, উনি এটা কিনেছিল। কেনার পরে তা উনি আর কোনো রকম কোনো যোগাযোগ পায়নি, আমিও যোগাযোগ করতে পারিনি। তা যদি উনি ভিডিওটা দেখে বলবো ওনার লাঠিটা যেন নিয়ে যায় এসে, ঠিক আছে,
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ, মানে যে যে লাটাইটা অর্ডার করেছিল সিন্টুদার কাছ থেকে, সে যদি আসে অবশ্যই কিন্তু সিন্টুদাকে যোগাযোগ করতে পারো।
যোগাযোগ করে নিয়ে যাও। আর এই লাঠিটা তখন বানিয়েছিলাম শাল সেগুন বাবলা, যেটা এই কাঠে আছে সেটা এই কাঠেই বানানো, সেম কাঠে।
আচ্ছা
হ্যাঁ, তা বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, এটা হলো 27.5 গোল কাঠি। যদি তোমরা এটা একটু ফেন্সি কাঠি, 27.5 গোল কাঠি, খুব ভালো মেকারের হাতে তৈরি, যেটা 12টার মধ্যে 12টাই খুব সুন্দর উঠবে।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো তোমার বিভিন্ন একটা মিস যাবে না,
একটাও মিস যাবে না, তাই তো? তো তোমরা বুঝতে পারছো পুরো গ্যারেন্টেড, একটা ওড়ালে একটাই আকাশে। তো এই ধরনের ঘুড়ি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু সিন্টুদাকে যোগাযোগ করবে।
ঠিক আছে।
আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্টে জানাও।
আর পাইকারি নিলে এটা তুমি পেয়ে যাবে 9 টাকা, আর যদি খুচরো নাও তাহলে 10 টাকা।
আর এটার কি কাগজ আছে একটু জানার চেষ্টা করব।
এটা খাতিমা পেপার আছে,
খাতিমা পেপার।
এখন তো অজন্তা পেপারটা আর চলছে না বা নেই, ঘুড়ি তোমার কোনো অসুবিধা নেই যে তুমি চেপে দিতে গিয়ে ঘুড়ি ভেঙে গেল বা কাঠি ভেঙে গেল বা সাইড দিয়ে ফেসে গেল, আর ঘুড়ি তোমার হয়তো বগ্গা হলো, টান হলো না। আশা করি দূর থেকে দেখে তুমি বুঝতে পেরে গেছো ঘুড়িটা কিরম আছে, ঠিক আছে।
একেবারেই বন্ধুরা বুঝতেই পারছো কি ধরনের এক্সপেরিমেন্ট করে তোমাদের দেখানো হলো।
আর এইটা তুমি যে ভিতর থেকে বার করবে যে ভিতরে ঘুড়িটা বগ্গা আছে বা এ আছে, তুমি দূর থেকে দেখলে আশা করি বুঝতেই পারবে যে কাঠিতে ঘুণ ধরে গেছে বা কাঠি ফেটে গেছে। অ্যাকচুয়ালি যারা টুর্নামেন্ট খেলে তারা কিন্তু এত দূর চেপতে দেয় না, হালকা একটু এরকম দেখাবে, আর এইটা এত দূরই দেখায়। আমরা একটু দেখাই দিচ্ছি একটু ওরমভাবে, লোকে ভাববে হয়তো এরমভাবে কেউ ঘুড়ি দেখে। এরকম। আর এতে যদি রং দেখতে চাও তাহলে রং দেখে নাও।
কীরকম প্রাইস আছে এই ঘুড়িগুলোর?
এটা 9 টাকা পিস পাইকারি, মিনিমাম 100 পিস নিতে হবে। আর যদি খুচরো নাও তাহলে 10 টাকা পিস। আর রং তুমি যদি কিছু অর্ডার দিতে চাও, যে বললে আমার এটা 100 পিস লাগবে বা এটা 100 পিস লাগবে, মিনিমাম 100 পিসের অর্ডার নেওয়া হয়। তুমি যে কোনো ডিজাইন দেখে অর্ডার দিয়ে যাবে। এগুলো কিন্তু সব কাগজ কেটে তৈরি, এগুলো কিন্তু প্রিন্টেড ঘুড়ি কিছু না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটার পর একটা ডিজাইন, যেটা তোমাদের চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এই দেখো আরও একটা ডিজাইন, আরও একটা ডিজাইন, একটার পর একটা। ওয়াও, হোয়াইটটা দারুণ, বলমার ময়ূরপঙ্খী। এটা একটা ফ্যান্সি ডিজাইন, এটা হাঁড়ি কাঠের উপর। অসাধারণ, অসাধারণ সুন্দর। তোমরা যারা ঘুড়ির ভিডিও দেখছো তাদেরকে বলবো, যদি এই ধরনের ঘুড়ি নেওয়ার প্রয়োজনীয়তা বোধ হয় তবে কিন্তু অবশ্যই সিন্টুদাকে যোগাযোগ করো। দেখতেই পাচ্ছ কত ঘুড়ি একটার পর একটা যাচ্ছে। অসাধারণ সুন্দর ঘুড়ির ডিজাইন, সঙ্গে কালার, ওয়াও, মোমবাতি।
আরও কিছু চাইলে আরও দেখিয়ে দেবো, আরও স্টক আছে।
একেবারে স্টক প্রচুর আছে বন্ধুরা,
আর এখানে এরম কিছু নেই যে তোমায় দেখিয়েছি বলে এটা দেবো না বা দেখাবো না, সেরম কিছু না। দাদারা ভিডিও করতে এসছে, দাদাদের দেখাচ্ছি, তোমরা কিনতে আসবে তোমাদেরকেও দেখাবো, যেটা পছন্দ করবে। আর যদি তোমার মনে করো এই ডিজাইনটা তোমার পছন্দ হয়েছে, তাহলে তুমি স্ক্রিনশট নিয়ে রেখো, তাহলে আমার বার করতে সুবিধা হবে।
একেবারেই
এই ঘুড়িটা দেখাচ্ছি, এটাও মোটা পেপার ঘুড়ি, এটা আর একটা মেকারের হাতে তৈরি। এটাও মোটা পেপার ঘুড়ি, কিন্তু এতে অস্ট্রেলিয়ান পেপারের জোরটা অস্ট্রেলিয়ান পেপারে দেওয়া আছে। দেখো এটাকে বলে সিগন্যাল, এটা কিন্তু কাগজ কেটে তৈরি
অসাধারণ সুন্দর এই ঘুড়িটা বন্ধুরা দেখতেই পাচ্ছ।
সিগন্যাল ঘুড়ি।
সিগন্যাল ঘুড়ি মানে ওপরে রেড দেখলেই কিন্তু থেমে যেতে হবে, তোমাকে কেউ কাটতে পারবে না আসলে। তো এই ধরনের ডিজাইনিং ঘুড়ি কিন্তু একমাত্র সিন্টুদার কাছেই তোমরা পাবে। দেখতে পাচ্ছ সুন্দর, অসাধারণ সুন্দর কালারটা ঘুড়ির। আচ্ছা, এই ঘুড়িগুলোর প্রাইস একটু জেনে নেবো সিন্টুদা।
এটাও সেম, এটা তোমার পাইকারি 9 টাকা আর খুচরো 10 টাকা, ঠিক আছে।
সুন্দর সুন্দর ঘুড়ি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও কীরকম লাগছে তোমাদের ভিডিওটা। আর যদি মনে করো যে এরকম ঘুড়ি তোমরা পাবে বা পেতে চাইছো, অবশ্যই কিন্তু সিন্টুদাকে যোগাযোগ করো। দেখতে পাচ্ছ ডিজাইন আর ঘুড়ির লাটে 6 লাট, তো তাড়াতাড়ি যোগাযোগ করো। অসাধারণ সুন্দর।
ঘুড়ি তোমরা যদি ঘুড়ি প্রেমী লোক হও, একদিন এসো, একটা ঘুড়ি নিয়ে গিয়ে উড়িয়ে দেখো, ভালো লাগলে আবার আসবে। আমাদের ঘুড়ি তোমার 12 মাসের দোকান, আর সব সময় দোকান খুলি না, সকাল 9টা থেকে দুপুর 12টা অবধি খোলা থাকি, কারণ আমি অন্য কোনো কাজকর্ম করি। আর মঙ্গলবার দিন একদিন হয়তো ছুটি থাকে, বিকেলের দিকটা এসো না, একটু ঘুড়ি ফুড়ি ওড়াই, আমি প্রতিদিনই ওড়াই মঙ্গলবার, প্রতি মঙ্গলবার।
অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বন্ধুরা, ফোন করো, ফোন করে চটজলদি চলে আসো এই ধরনের ঘুড়ি পাওয়ার জন্য।
একটু কাছ থেকে দেখাতে,
একেবারে চাবুক কাঠি পুরো একদম
খুব সুন্দর কাঠি হবে, যেটা তোমার 28 ঘুড়িতে, 28.5 ঘুড়ি, 28 ঘুড়িতে যে কাঠি ইউজ করা হয় কালো কাঠি, সেই কালো কাঠির ঘুড়ি 27.5। এটা
একেবারে।
তোমাদের কিছু দেখাচ্ছি সিজন করা কাঠি, সিজন কাঠি, যেটা ঝুমকো ঘুড়ি। দেখো, এর কিছু জায়গায় সুতো দেওয়া আছে, কিছু জায়গায় উল দেওয়া আছে, কিছু জায়গায় কাগজ দেওয়া আছে, ঠিক আছে। এই ঘুড়িটা একসময় বানিয়েছিলাম, এখন আমার কাছে কিছু ঘুড়ি আছে। তোমরা 12 টাকায় যদি কেউ ঝুমকো ঘুড়ি চাও তাহলে আমার কাছে পেয়ে যাবে, চলে এসো 12 টাকায় ঝুমকো ঘুড়ি। দেখছো বিভিন্ন রকম রং আছে, তবে কি ঘুড়িটা সিজন করা হয়ে গেছে, সিজন হয়ে গেছে ঘুড়িটা, ভালো ঘুড়ি উঠবে। একটা ঘুড়ি আমি মধ্যেখান দিয়ে খুলে তোমায় দেখিয়ে দিচ্ছি, দেখো, হ্যাঁ দেখো,
তো 12 টাকার ঝুমকো ঘুড়ি যদি তোমরা পেতে চাও অবশ্যই কিন্তু সিন্টুদাকে যোগাযোগ করো। দেখতেই পাচ্ছ কালেকশান প্রচুর আছে।
আবার 28 কাঠি,
28 কাঠির ঘুড়ি, সঙ্গে ডিজাইন দেখতে পাচ্ছ, ব্ল্যাক কালারটা দারুণ, অসাধারণ।
এইটা হলো 27.5 ঘুড়ি। তা এটা একটা পার্টির অর্ডার দিয়েছিল, তা আমি যখনই যেই পার্টির ঘুড়ি কিছু অর্ডার পাই, কিছু অল্প অল্প বেশি বেশি বানাই, যাতে আবার কেউ পছন্দ হলে দেখাতে পারি বা অর্ডার নিতে পারি। এটা আমার কাছে আছে, যদি তোমরা কেউ অর্ডার দিতে চাও নিশ্চয়ই পাবে।
কীরকম প্রাইস আছে?
এটা তোমার 12 টাকা পড়বে স্পেশাল কাঠি, হ্যাঁ 12 টাকা।
12 টাকা স্পেশাল কাঠি আছে।
আর পাইকারি নিলে দাম আরও কমে যাবে। পাইকারি নিয়ে তোমরা চিন্তা করবে না, যদি 100 পিস ঘুড়ি অর্ডার দাও তাহলে তোমাদের দাম অনেক কমে যাবে।
একেবারেই বন্ধুরা স্ক্রিনে নাম্বার চলছে, যোগাযোগ করো।
আচ্ছা বন্ধুরা, এই ঘুড়িটা খুব সুন্দর ঘুড়ি, খুব ভালো ঘুড়ি। এটা শর্ট আড্ডা বলে, একটু চিলকাট আছে ঘুড়িটা, তলার দিকটা একটু সরু দেখছো, শর্ট আড্ডা বলে চিলকাট বলে ঘুড়িটা এরকম লাগছে। আর আশা করি ঘুড়িটা ওড়ালে তোমরা বুঝতে পারবে।
একটু গোল ফর্মা বলে মনে হচ্ছে,
দেখেছো তলায় তীর মতন করা আছে,
একদম প্রফেশনাল স্টাইল বন্ধুরা। এগুলো প্রফেশনাল যারা তারা ওড়ালে খুবই মজা পাবে বলে আমার মনে হচ্ছে।
ওপরে মন্দির মতন করা আছে।
আর এই ঘুড়িগুলো একটু প্রাইস জানতে চাইবো।
আর আমি এটা এখন বেচছি আমি 22 টাকা পিস।
22 টাকা পিস বন্ধুরা ঘুড়িগুলো, অসাধারণ সুন্দর কিছু ডিজাইনের ঘুড়ি, যারা প্রফেশনাল ওড়ায় তাদের জন্য বিখ্যাত।
এটা এই ঘুড়িটাকে, এইটাকে বলে ডুমরু, এটা আর একটা সেপ ডুমরু।
ডমরু ঘুড়ি দেখো,
ওটা চিলকাট দেখলে লম্বা সেপ, এটাও 22 টাকা।
এগুলো কিরাম প্রাইস? 22 টাকা। ওকে,
তবে 22 টাকা বলে ভাববে যে এত দাম ঘুড়িটা, তাহলে ঘুড়িটার মধ্যে সেরকম কিছু কাজ আছে, কিন্তু এই ঘুড়ি একটা মিস হবে না। এ 200 মিটার, 300 মিটার, 400 মিটারে গিয়ে খুব সুন্দর খেলবে, ঠিক আছে। আমি নিজেও এই ঘুড়ি ওড়াই,
একেবারেই একেবারে,
আর অলরেডি একটা ঘুড়ি উড়িয়ে অনেকগুলো কেটে ঘুড়ি নামিয়েও রেখেছি, সেটাও দেখাবো তোমাদের, লাস্টে দেখিয়ে দেবো। এই ঘুড়ি যে ওড়াবে, দুটো ঘুড়ি ওড়াবে, দিল খুশি হয়ে যাবে, ওটা 12টা ওড়াতে হবে না। আর সবসময় তোমরা মনে করো যে সুতোটা খুব সুন্দর কিনবো, হ্যাঁ সুতোটা খুব সুন্দর কিনবো, সুন্দর প্যাচ খেলবো, বা হাওয়া কম ছিল কেটে গেলাম না, কিছু কিছু জায়গায় ঘুড়িরও কাজ থাকে। হ্যাঁ, আমিও ঘুড়ি ওড়াই, একটু হলেও বুঝি।
অবশ্যই অবশ্যই।
আর ঘুড়ি তোমরা উড়িয়ে বলবে, এটা রংচং হয় না, এক কালার হয়, এটা এক কালার হয় বেশি, ডুমরু শেপ। ঘুড়িটা দেখে অতটা ঠিক বুঝতে পারবে না, কিন্তু না ওড়ালে বুঝতে পারবে না। এই ঘুড়ি তুমি একটা ওড়ালে বলবে একটা ঘুড়ি উড়িয়েছি, এটা এরম ব্যাপার, বুঝছো। এর কাঠিটা কেন বলছি, এর কাঠিটা পেট কাঠিটাও মাথাটায় হয় সরু, আর এই পেটটা হয় মোটা, আবার লেজের দিকে হালকা সরু হয়, বুঝছো। আর এই কাঠিটা তুমি এইভাবে দেখলে বুঝতে পারবে, পুরো গোল করা থাকে, আর এটা পোড়া বাঁশে তৈরি করা হয়।
আচ্ছা,
হ্যাঁ, মনের মতন ঘুড়ি, মানে এর চেত্তা দিলে শুধু একটু মাথায় চেত্তা দিলেই হয়ে যাবে, ঠিক আছে। আর কলের বেশি বড় করতে হবে না, আশা করি এই সাইজের এক বিঘা কল করলেই হবে। আর ঘুড়ি তুমি যত দূরে খেলবে তত তোমার কথা শুনবে। একে যদি বলে একটা লাট একটা লাট, আর যদি বেহায় নিয়ে যাও তাহলে বেহায় চলে যাবে। আচ্ছা দেখো, আমি ওই ঘুড়ি আগের দিন একটা ওড়াচ্ছিলাম, তোমাদের দেখাবো বলছিলাম, দেখিয়ে দিই, ঠিক আছে। এই ঘুড়িটা আমি ওড়াচ্ছিলাম, এতে তোমার 1 2 3 ব্রেলি ড্রাগন লাগিয়েছিলাম, 1 2 3 ব্রেলি ড্রাগন। এখন চারিদিকে প্লাস্টিক চীনা মাঞ্জায় উঠছে, ওদেরকে কাটতে গেলে, চূড়া সুতোকে কাটতে গেলে আমাকে একটু দামি মাঞ্জা ইউজ করতে হবে। আমি দেখো মিনিমাম তো 200, 250, 300 মিটারের প্যাচ খেলি, একটু দূরে খেলতে হয়, যার জন্য কতটা মাঞ্জা লাগিয়েছি আশা করি তোমরা বুঝতেই পারছো। আর ঘুড়িটা দেখাচ্ছি, দেখো
একেবারেই সেম ঘুড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। তো পিছনে কি কাঁচা মাঞ্জা লাগিয়েছো?
পিছনে কাঁচা লাগানো আছে,
তো কাঁচা তোমার কাছে আছে তো?
হ্যাঁ অলরেডি আছে, দেখাবো, আমার কাছে আছে, দেখাবো।
দেখবো অবশ্যই তোমার কাছে।
এটা আমার পার্সোনাল।
ওকে,
যে কিছু তোমাদের কাগজ কেটে কঙ্কাল ঘুড়ি দেখাচ্ছি, দেখো কঙ্কাল ঘুড়ি, যেটা খুব ফেমাস, খুব মার্কেটে খুব চলছে, খুব ডিমান্ড আছে। সব মেকার সব মিস্ত্রি মোটামুটি ফিনিশিং আনতে পারে না, কাগজ কেটে অনেক ঝামেলা করতেও চায় না। খুব কম দোকানদারের কাছেই দেখবে এরকম কঙ্কাল ঘুড়ি থাকে। আমার অর্ডার ছিল, আর তোমরা যদি কেউ অর্ডার দিতে চাও তাহলে বিশ্বকর্মা পুজোর মুখোমুখি সময় দিও না, আগে থেকে দাও। এটাও অর্ডার ছিল, আর এখনও কিছু অর্ডার আছে, পার্টি নিতে আসবে, আরও ঘুড়ি বানাচ্ছে। তা একদম মুখোমুখি সময় এইটা তোমার পড়বে খুচরো নিলে 10 টাকা পিস, পাইকারি নিলে 10 টাকা পিস, আর খুচরো নিলে 12 টাকা পিস।
কীরকম প্রাইস আছে সন্তুদা এগুলো? সিন্টুদা? ওকে,
বলছো সিজনের সময় একদম বলো, এটা অনেকে কিন্তু বলেছে অনেক ভিডিও দেখে। তা এই মেকার যেটা বানিয়েছে সেটা অফ সিজনে বানিয়েছে, সে হয়তো দামটা এখন এরম নিচ্ছে, হয়তো বিশ্বকর্মা পুজোর মুখোমুখি সময় তাকে বানাতে গেলে সে অন্য কাজ ছেড়ে এই কাজটা করবে, তখন হয়তো 1 টাকা 1.5 টাকা 2 টাকা বেশি হয়তো ঘুড়িতে পড়ে যায়। তাই জন্য তোমরা ওনাকে বলো যে সিজনের সময় ঘুড়ির দাম বেশি নাও, ঠিক আছে, যার ফলে করতে হয়। তোমরা এক কালার ঘুড়ি নিলে দেখা গেলো দামটা যেরকম সেরকমই থাকবে। এবার যত ডিজাইনের মধ্যে যত সিজনের মুখোমুখি সময় অর্ডার করবে বা চাইবে, তখন তো মিস্ত্রি একটু দাম বেশি নেবেই।
অবশ্যই বন্ধুরা সিজনের আগে চেষ্টা করবে এই ধরনের ঘুড়ি যারা পছন্দ করো তারা কিন্তু কালেক্ট করার জন্য।
আচ্ছা, তোমাদের কিছু আদ্যা ঘুড়ি দেখাচ্ছি, যেটা একটা ফেন্সি কাঠি আছে, একটা চালু কাঠি আছে। ঘুড়িটা এখানে এই মধ্যে দেখছো রেডি করা আছে, এখান থেকে আমি তুলে দুটো দুরকমভাবে আলাদা করে দেখাচ্ছি। এটা যেমন আছে চালু, এটা তোমার 10 টাকা পড়বে, খুচরো 10 টাকা, আর যদি পাইকারি নাও তাহলে 9 টাকা। দেখো এইটা হচ্ছে এই ঘুড়িগুলো দেখাচ্ছি, হলো 12 টাকার ঘুড়ি, এইটা হলো 12 টাকার ঘুড়ি, 12 টাকার আদ্যা, যেটা ফুল আদ্যা, ফুল সাইজ, শর্ট আদ্যা না, ফুল সাইজ, আর মোটামুটি ভালো কাঠি।
মোটামুটি ভালো কাঠি কেন বলছে একটু প্রশ্ন থাকলো।
মোটামুটি ভালো কাঠি এই কারণে বলছি যে এর একটা টপ কোয়ালিটির ঘুড়ি হয়, যেটা তোমার বাইরে থেকে আসে। এটা দেখাচ্ছি এই আদ্যা, এটা মুরাদাবাদের ঘুড়ি, ঠিক আছে।
আচ্ছা,
তা এর থেকে দেখে মনে হবে এটা ছোট এটা বড়, কিন্তু এটা আদ্যা, এটাও আদ্যা, এটা লোকাল আদ্যা, ঠিক আছে।
হুম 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 হুম, হ্যাঁ এটাকে বড় বলে মনে হচ্ছে।
দেখে মনে হবে কি করে বলবে এটা তো পান্তা ঘুড়ি হবে, ঠিক আছে। টুর্নামেন্টের যেটা সেটা হলো এই আদ্যা, আর যেটা লোকাল আদ্যা হয় সেটা হলো এরকম বড় আদ্যা, যেটা লোকালে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা,
ওই জন্য বললাম মোটামুটি। তবে আশা করি যারা একটু বড় ঘুড়ি খোঁজো কম পয়সায়, তারা এই ঘুড়িটা ওড়ায়, তারা কাস্টমারের আছে। একটু বড় ঘুড়ি একটু কম পয়সার মধ্যে, এটা 12 টাকায় তুমি পেয়ে যাবে, 12 টাকার আদ্যা, 9.5 কাগজে তৈরি।
তো বুঝতে পারছো কত ধরনের ইনফরমেশান তোমরা পাচ্ছ।
আর এইটা পেয়ে যাবে তোমার 10 টাকার আদ্যা, এইটা 12 টাকার আদ্যা, আর এইটা হলো 10 টাকার আদ্যা।
সুন্দর সুন্দর ঘুড়ি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তোমাদের যদি কোনো কমেন্ট করার থাকে, তোমাদের মূল্যবান মতামত আমার খুব প্রয়োজন, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে ভিডিওটা। আর ধরনের ঘুড়ি পেতে চাইছো তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বার চলছে, সেই নাম্বার দেখে ফোন করো এবং যোগাযোগ করে এই সকল ঘুড়ি কালেক্ট করো। এইগুলো 12 টাকার ঘুড়ি, তাই তো?
এগুলো তোমার 12 টাকার ঘুড়ি খুচরো। যারা পাইকারি নেবে তাদের থেকে আমি দাম কম বেশি করে নেবো। আর আমার থেকে অনেকে 12 টাকা নিয়ে, অনেকে 15 টাকা 16 টাকা এই ঘুড়িটা বিক্রি হয় মার্কেটে খুচরো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর পাইকারি নিলে আমি কিছু কম করে নেবো। আর রং দেখছো তোমরা বুঝতেই পারছো, রং মোটামুটি খারাপ হবে না, ভালো রং হবে। আর কাঠি কিন্তু অত খারাপ কাঠি না যে রেখে দেবে ঘুণ ধরে যাবে। কারণ একদম চালু ঘুড়ি, অর্ডিনারি ঘুড়ি আমি রাখি না, একদম যেটা কম পয়সার চালু ঘুড়ি। হয়তো তুমি এই ঘুড়িটা 6 টাকায় 7 টাকায় পেয়ে যাবে, সেটাও আধা ঘুড়ি, কিন্তু ওটা একদম লোয়েস্ট ঘুড়ি, মানে 6 মাসের মধ্যে তোমার কাঠি ঘুণ ধরে যাবে, সেরকম ব্যাপার থাকবে, বুঝছো? আর এই ঘুড়িটা তুমি 2-3 বছর রেখেও ওড়াতে পারবে, তোমার কাঠিতে কোনো অসুবিধা হবে না, ভেঙে যাওয়ার কোনো ভয় নেই।
কিন্তু তো এটা কি দেখাচ্ছ, এ তো মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তা এটা একটু বড় ঘুড়ি,
একটু এটা
অনেক বড়, ঠিক আছে। তা এটার বিভিন্ন রকম কালার পেয়ে যাবে। আর এই ঘুড়ি আশা করি ঝট করে কেউ বানায় না, আমার কাছেই পাবে তোমরা। আর যদি তোমাদের কারো লাগে এর থেকে ছোটো পাবে, কিন্তু এর থেকে বড় বলবে না, মিস্ত্রি বানাতে চায় না, খুব রিকোয়েস্ট করে এই ঘুড়িটা বানাই। এর থেকে ছোটো চাইলে পেয়ে যাবে, কাতলা পেয়ে যাবে। আর দেখাচ্ছি না, স্টক আমার কাছে আছে, এটা দেখালাম, দাদারা অনেক রিকোয়েস্ট করলো। এর বিভিন্ন রকম কালারও আছে, আর তুমি কিছু ডিজাইন বললে ডিজাইনও পেয়ে যাবে।
অবশ্যই এই ঘুড়িগুলো কিরম প্রাইস আছে একটু জানতে চাই।
আর এটা আমরা 100 টাকা বেচি, আর যদি পাইকারি হিসাবে নাও তো দাম অনেক কমিয়ে দেবো।
ঠিক আছে,
মিনিমাম 10টার কমে কিন্তু অর্ডার নিই না, মিনিমাম 10টা অর্ডার তোমায় দিতেই হবে, তাহলে পাইকারি দামে আসবে।
একেবারে। তোমরা দেখতে পাচ্ছ এই ধরনের ঘুড়ি যদি তোমরা পেতে চাও অবশ্যই কিন্তু সন্তুদার কাছে আসতে হবে। আরো একটা কথা যেটা বলার আছে, ঘুড়িটা কিনে নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে তারপরে যদি আবার তুমি সন্তুদার কাছে আসতে চাও, এই ঘুড়িটা ওড়ালেই কিন্তু তুমি পৌঁছে যাবে সন্তুদার কাছে। মানে ঘুড়িটা ধরে থাকবে আর বাড়ি থেকে ডাইরেক্ট সন্তুদার দোকানে। তো আর বেশি বড় করলাম না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।